আসসালামু আলাইকুম সম্মানিত টাইগার ও কালারবার্ড মুরগি পালনকারী খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি Mr Krishi র নতুন আরও একটি ভিডিওতে। ৩৫ দিনে টাইগার কিংবা কালারবার্ড মুরগির ১ কেজি ওজন বানাতে হলে যে যে পদক্ষেপগুলো নেওয়া জরুরি তা নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। টাইগার মুরগি ৩৫ দিনে ১ কেজি ওজন বানাতে হলে কিছু বিশেষ দিক নির্দেশনা মেনে চলতে হবে। যেহেতু এই মুরগি দ্রুত বর্ধনশীল জাতের, তাই খুব কম সময়ে দ্রুত বড় হয়। তবে কিছু ভুলের কারণে সঠিক সময় হয়ে যাওয়ার পরেও ওজন ঠিকমতো আসে না। এখন কি কারণে ওজন আসে না সেই কারণগুলো হলো: ১. খামারে পর্যাপ্ত আলো বাতাস না থাকা, খামারে লিটার পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে এবং লিটার গন্ধ হয়ে গেলে, মুরগিকে বিশুদ্ধ পানি খেতে না দিলে, মুরগি অসুস্থ হয়ে যাওয়ার সাথে সাথে চিকিৎসার ব্যবস্থা না করলে। তাছাড়া অনেকেই মুরগিকে ভালো ফিড না খাইয়ে বাজারে পাওয়া যায় এমন হাউস ফিড খাওয়ায়, যা মুরগির ওজন কমিয়ে ফেলে। তাই ভালো মানের ব্রয়লার ফিড খাওয়াতে হবে। খামারে বাচ্চা আনার পর ব্রুডিংয়ের সময় বাচ্চাকে সঠিকভাবে যত্ন এবং ব্রুডিংয়ের ওষুধ না খাওয়ালে, গরমের সময় খামারে পাখার ব্যবস্থা না করলে মুরগির ওজন আসে না। এখন সঠিক সময়ে মুরগির ওজন আনার জন্য মুরগিকে যা যা করা প্রয়োজন তা হলো: ১. খামারে সবসময় গ্যাসমুক্ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। খামারে লিটার ময়লা হয়ে গেলে লিটার পাল্টে ফেলে নতুন লিটার দিতে হবে। খামারে প্রাকৃতিক আলো বাতাসের ব্যবস্থা থাকতে হবে। মুরগিকে ক্ষতিকর মুক্ত গ্রোথ প্রোমোটার ভিটামিন খাওয়াতে পারেন। ভিটামিনের ঘাটতির জন্য রেনাসল AD3E, vital amino, zinc এই ওষুধগুলো খাওয়াতে পারেন। মুরগিকে সঠিক সময়ে ভ্যাকসিন করতে হবে। মুরগি দুর্বল হলে লাইসোভিট ওষুধ খাওয়াতে পারেন এবং যে কোনো ধরনের ঠান্ডাজনিত সমস্যার কারণে মুরগিকে ডক্সি অ্যাবেট খাওয়াতে হবে। খামারে বাচ্চা উঠানোর সময় অবশ্যই এক গ্রেডের বাচ্চা উঠাবেন এবং মুরগিকে অবশ্যই ভালো কোম্পানির ব্রয়লার ফিড খাওয়াবেন। এছাড়াও হজম বৃদ্ধি ও হরমোনের ঘাটতি পূরণের জন্য এবং রোগ প্রতিরোধের জন্য ব্রয়লার বুস্ট এই ওষুধটি খাওয়াতে পারেন। আশা করি এই পরামর্শগুলো সঠিক নিয়মে পালন করলে আপনার মুরগিকে এভারেজে ৩৫ দিনে ১ কেজি ওজন করা সম্ভব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Mr Krishi র সাথেই থাকুন। ধন্যবাদ।